পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 5ই মার্চ বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আবারও বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। এদিকে লাগাতার একের পর এক উত্তর ভারতে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে উত্তরের পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টি এবং তার সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আগামী 5 দিন কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরেই বাংলার তাপমাত্রা বেড়ে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে আজ থেকে বিভিন্ন জেলার তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা উত্তর ভারত থেকে আবারও শুকনো হাওয়া ঢুকতে শুরু করেছে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার কারণে উত্তরের যে শীতল শুকনো হাওয়া সেটা আবারও বাংলার দিকে নেমে আসছে। পাশাপাশি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি ছিল সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে আর সক্রিয় নেই, যার ফলে বঙ্গোপসাগর থেকেও আর্দ্রতাপূর্ণ বাতাস আর ঢুকতে পারছে না। সব মিলিয়ে এই মুহূর্তে বাংলার যে হাওয়া, বাংলার আবহাওয়া সেটা শুকনো প্রকৃতির রয়েছে, অর্থাৎ বাতাসে আর্দ্রতার মাত্রা কমে এসেছে এবং তার পরিবর্তে উত্তর ভারত থেকে আসা শুকনো হাওয়া সেটা দখল নিয়েছে বাংলার বায়ুমণ্ডলে। তার ফলে আবহাওয়া আজ থেকে আরও কিছুটা শুকনো প্রকৃতির হবে এবং বাতাসে আর্দ্রতার মাত্রা কমে আসবে এবং এর প্রভাবে তাপমাত্রাও বিভিন্ন জেলায় কোথাও 1 কোথাও 2 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা। তো আসুন আমরা দেখে নেব আজকে বুধবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। আমরা একটু মেঘলা আকাশটা দেখে নিই। তো আজকে বুধবার সকাল থেকেই কিন্তু আকাশ পরিষ্কার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের আকাশ একেবারে পরিষ্কার। মেঘালয়, আসামেও আকাশ পরিষ্কার থাকবে, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের একেবারে পাহাড়ি এলাকাগুলিতে দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি এদিকে সিকিম, ভুটান এই অংশগুলিতে আকাশ কিন্তু মেঘলা থাকবে সারাদিনই এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড়ে অবস্থান করছে। তবে দক্ষিণবঙ্গের জন্য তেমন কোনো আবহাওয়ার সতর্কতা নেই এবং আবহাওয়া কার্যত পরিষ্কার থাকবে দিনভর এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তার সঙ্গে হাওয়াটা শুকনো প্রকৃতির থাকবে, অর্থাৎ বাতাসে আপেক্ষিক আর্দ্রতা সেটা কিন্তু কমতে থাকবে আগামী কয়েকদিন এবং তাপমাত্রাও বিভিন্ন জেলায় কমতে থাকবে এবং 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। ফলে আগামী 3 দিন তাপমাত্রা নতুন করে বাড়ার সম্ভাবনা নেই, বরং কমে যাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হলে তার ফলে আর্দ্রতার মাত্রা বাড়বে এবং পাশাপাশি তাপমাত্রাও বাড়ার সম্ভাবনা থাকবে। আপাতত 3-4 দিন তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে। তো আসুন আমরা এবার দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোনো বৃষ্টির আপডেট আছে কিনা দেখে নেব। তো সুধী দর্শক, আজকে বুধবার, দক্ষিণবঙ্গে বৃষ্টি তো কোথাও নেই, তবে শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় দেখুন এখনও তুষারপাত হচ্ছে। পাশাপাশি এদিকে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের আবহাওয়া শুকনো প্রকৃতির থাকবে এবং পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। ত্রিপুরাতেও আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মেঘালয়, আসামেও আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল বৃহস্পতিবার দেখে নেব কোথায় কেমন আবহাওয়া থাকবে। আগামীকাল বৃহস্পতিবারও আকাশ পরিষ্কার, আবহাওয়াতে তেমন কোনো পরিবর্তন নেই এবং তাপমাত্রা একই রকম থাকবে বলা যায়। তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ কোনো পরিবর্তন নেই এবং আবহাওয়া শুকনো প্রকৃতির থাকবে। 7 তারিখে গিয়ে দেখা যাচ্ছে একই রকম ওয়েদার। 7 তারিখেও অর্থাৎ শুক্রবার দিনও আবহাওয়া পরিষ্কার, শুকনো প্রকৃতির থাকবে এবং শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা থাকছে। শনিবার 8 তারিখেও একই অবস্থা। 8 তারিখেও আবহাওয়াতে সামান্য পরিবর্তন ধরা পড়তে পারে, কেননা আগামী শনিবার থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি কিছুটা হলেও সক্রিয় হতে দেখা যাচ্ছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে আর্দ্রতা ঢুকতে থাকবে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকতে শুরু করবে, যার ফলে শনিবার থেকে কিছুটা হলেও বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা আবারও শনিবার থেকে বাড়ার সম্ভাবনা থাকতে চলেছে। ফলে শনিবার থেকেই একটা গুমোট ভ্যাপসা গরম অনুভূত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় আবহাওয়া শুকনো থাকবে এবং দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার দিন 9 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। তবে তারপর থেকে 10 তারিখ থেকে একটু একটু করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি যত শক্তিশালী হবে, যত প্রভাব দেখাবে, তার ফলে বাংলার আবহাওয়াকেও প্রভাবিত করবে এবং 10 তারিখের পর থেকে বৃষ্টি শুরু হতে পারে। বিভিন্ন জেলাতে দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, তার সঙ্গে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত অংশ, তার সঙ্গে মেঘালয়, আসামে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 10 তারিখের পরবর্তী সময়ে। এবং বাংলাদেশের সিলেট, রংপুর, চট্টগ্রাম এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গে আগামী 7 দিন ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। খুব সম্ভবত বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে মার্চ মাসের একেবারে দ্বিতীয় সপ্তাহের পরবর্তী সময়ে, দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 12 তারিখের পরবর্তী সময়ে গিয়ে তখন কিছুটা হলে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে তার আগে পর্যন্ত আবহাওয়া শুকনো প্রকৃতির থাকবে, মাঝে মধ্যে তাপমাত্রা ওঠানামা করবে। তাছাড়া আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। তাপমাত্রাতে পরিবর্তন আজ থেকে ধরা পড়বে। তাপমাত্রা ইতিমধ্যেই বিভিন্ন জেলায় নেমে গিয়েছে। তাপমাত্রা দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেটা 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত হয়ে গিয়েছিল, সেই তাপমাত্রা আজকে নেমে 33 ডিগ্রির ঘরে নেমে যেতে পারে। ফলে তাপমাত্রা বিভিন্ন জেলায় নেমে যাওয়ার সম্ভাবনা। আজকে যদি আমরা দেখি বুধবার 5 তারিখের তাপমাত্রা, দেখুন দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু নেমে যাচ্ছে। আমরা যদি প্রথমে এই কলকাতা তাপমাত্রা দেখিনি, সেখানে দেখা যাচ্ছে যে আজকে 33 ডিগ্রির ঘরে নেমে যাবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। পাশাপাশি উলুবেড়িয়াতে 30 ডিগ্রি, কোলাঘাটে 30 ডিগ্রি, এদিকে চন্দননগরে 32 ডিগ্রি, আরামবাগে 30 ডিগ্রি এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়াতে আজকে 32, পুরুলিয়াতেও 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। বোলপুরে 31 ডিগ্রি, দুর্গাপুরে 32 ডিগ্রি, গুসকরাতে 31 ডিগ্রি, কাটোয়াতে 30 ডিগ্রি, মুর্শিদাবাদে 30 ডিগ্রি, রামপুরহাটে 30 ডিগ্রি, এদিকে ধুলিয়ানে 29 ডিগ্রি, মালদাতে 29 ডিগ্রি। অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজকে 30 থেকে 32 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। কোথাও কোথাও বেড়ে 33 ডিগ্রি পর্যন্ত হতে পারে। অর্থাৎ তাপমাত্রা আজকে আরও খানিকটা ফল করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ঢাকাতে আজকে তাপমাত্রা ওই একই রকম 32 ডিগ্রির মধ্যেই থাকবে। রাজশাহীতে 29, খুলনাতে 32, বরিশালে 31 ডিগ্রি, চট্টগ্রামে 32 ডিগ্রি, ময়মনসিংহে 28, সিলেটে 28, রংপুরে 28। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে 28 ডিগ্রি, দক্ষিণবঙ্গে 30 থেকে 32, কোথাও কোথাও একটু বেড়ে 33 ডিগ্রি পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী কালও একই রকম আবহাওয়া থাকবে, বরং তাপমাত্রা কোথাও একটু নেমে যাওয়ার সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাপমাত্রা আরও খানিকটা নেমে যেতে পারে এবং নেমে কলকাতা তাপমাত্রা 30 ডিগ্রির ঘরে নেমে যেতে পারে। ফলে দিনের বেলায় যে গরমটা অনুভূত হচ্ছে সেটা আরও খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। এইভাবে কিন্তু শনিবার পর্যন্ত তাপমাত্রা কমবে, তারপর থেকে আবারও তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি গতকালের তাপমাত্রার পরিসংখ্যান দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 34.1 ডিগ্রি, এদিকে বাঁকুড়াতে 32.2 ডিগ্রি, বর্ধমানে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 29.3, দার্জিলিংয়ে 14.4, ডায়মন্ড হারবারে 36.2। আর দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 35 ডিগ্রি, জলপাইগুড়িতে 29.8 ডিগ্রি, আলিপুরে 32.4, দমদমে 33.7 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল। নদিয়াতে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 32 ডিগ্রি, মালদাতে 31.8, এদিকে মেদিনীপুরে 35.3, মুর্শিদাবাদে 32.4। এদিকে আমরা দেখে নেব বোলপুর শান্তিনিকেতনের তাপমাত্রা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 34.7 এবং গতকাল পুরুলিয়ার তাপমাত্রা রেকর্ড হয়েছিল 34.3। অর্থাৎ গতকাল যেটা সর্বোচ্চ তাপমাত্রা সবথেকে বেশি রেকর্ড হয়েছে সেটা হচ্ছে মেদিনীপুরে 35.3, বাকি সবই 33-34 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রেকর্ড হয়েছিল। তবে আজ থেকে তাপমাত্রা নামবে, আগামী 2-3 দিন তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে, 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।